আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky's Kitchen House. চলে আসলাম লাকিস কিচেন হাউসে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি, যেটা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিব, আর সাথে থাকবে প্যাকেটের মশলা। প্যাকেটের মশলা দিয়ে খুব দ্রুত এবং খুব সহজে এত মজা করে যে একটা বিরিয়ানি রান্না করা যায়, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট তো অবশ্যই। চলুন তাহলে শুরু করি আমার আজকের সহজ ও খুবই মজাদার চিকেন বিরিয়ানি। আমি এখানে দুই কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, আর এই ব্রয়লার মুরগির যে চিকেনটা আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় টুকরো করে কেটে নিতে পারবেন। আর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু একটু কিউব করে বড় সাইজ করে একটু কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য জর্দার রং আর সামান্য লবণ। এগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। চিকেন বিরিয়ানির সাথে এই আলুটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর যারা আলুটা পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো এভাবে এই চিকেন বিরিয়ানিতে আলুটা দিয়ে রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা। চলে গেলাম রান্নায়। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব, মানে বেরেস্তা করে নেব। চিকেন বিরিয়ানিতে কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই লাগবে, তাহলে কিন্তু বিরিয়ানির যে আসল মজা সেটা কিন্তু পাবেন না। অবশ্যই পেঁয়াজটা খুব সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে একদম কালো করে ফেলা যাবে না, গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এটা উঠিয়ে নিব, কারণ এটা যখন উঠিয়ে রাখবেন তখন কিন্তু এটার কিছুটা গরমে আরও একটু কালারটা ডার্ক হয়ে যাবে। এই জন্য যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে আমি এটা তুলে নিব তেল থেকে। ঠিক এই পর্যায়ে যখন কালারটা আসবে তখনই তুলে নিব, যাতে করে পরবর্তীতে এটার গরমে আরও একটু কালার আসে। এখন ওই একই প্যানেতে আমি মুরগিটা রান্না করে নেব। প্রথমে এখানে আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচ রসুন বাটা। এখানে দিয়ে দিলাম একটা প্যাকেটের মশলা, বিরিয়ানি প্যাকেটের মশলা, যে কোনো ব্র্যান্ডেরই মশলাটা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী বা হাতের কাছে যে মশলাটা থাকে সেটাই। এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তবে কেউ বিরিয়ানিতে একটু স্পাইসি কম পছন্দ করলে এখানে এক টেবিল চামচ দিলেই হবে। আমি এখানে উঁচু উঁচু করে দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই।
টক দই হাতের কাছে না থাকলে আপনারা দুধ দিয়ে একটু ভিনেগার মিক্স করে টক দই বানিয়ে নিতে পারবেন, অথবা লেবু চিপে দুধটা গাঢ় করে জাল করে ঘরে খুব অল্প সময় টক দইটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন মনে হবে, বোঝা যাবে যে আপনার এই মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তখন আমি আগে থেকে যে মুরগিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে এই মশলাগুলো মুরগির সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে প্যাকেটের মধ্যে যে বিরিয়ানি মশলা থাকে তার মধ্যে কিন্তু এখানে সব রকম মশলাই দেওয়া আছে, এই জন্য আমি এক্সট্রা করে কোনো গরম মশলা অ্যাড করি নাই, শুধু আদা বাটা আর একটু রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এখন এটা অনবরত নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। প্রথম পর্যায়ে এখানে কোনো রকম পানি দেব না। আমি মুরগি থেকে যে পরিমাণ পানি বের হবে প্রথম পর্যায়ে সেটা দিয়েই ভালোভাবে কষিয়ে নিচ্ছি অনবরত নেড়ে চেড়ে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। আমি এখানে মুরগিটা কষিয়ে নেওয়ার জন্য কোনো এক্সট্রা পানি দিব না। যখন মুরগিটা থেকে যে পানিটা বের হবে সেটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ লিকুইড তরল দুধ। এখানে লিকুইড তরল দুধের পরিবর্তে পানিটা দিয়েও রান্নাটা করে নিতে পারবেন, তবে দুধটা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে এবং কালারটাও অনেক সুন্দর থাকে। আমি এখন এখানে যে পরিমাণ পানি দিয়েছি এই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিলে কিন্তু আমার মুরগি রান্নাটা হয়ে যাবে, কারণ এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর এ পর্যায়ে এসে লবণটা চেক করে নেবেন, আর প্রয়োজন হলে লবণটা দিয়ে দেবেন। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। আর এগুলোকে আমি পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। চালগুলোকে ভালো করে ধুয়ে এখানে পানির মধ্যে আমি কিছু সময় এটা ভিজিয়ে রাখবো। এতে করে চালটা যখন পরবর্তীতে আমি ভেজে রান্নাটা করে নেব তখন এই চালের সাইজটা একটু বড় বড় হয়ে যায় আর ভাতটা অনেক ঝরঝরা এবং সাদা একদম সুন্দর হয়, পারফেক্ট হয়। এই জন্য ভয়ের কোনো কারণ নাই, কারণ চালটা ভিজে রাখলে চালটা পরবর্তীতে ভেঙে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। চালটা ভিজে রাখলে বরং এর টেক্সচারটা খুব ভালো আসে। আমার এদিকে মুরগি রান্নাটা শেষ। এখন চুলা আর একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, রান্নার রেগুলার তেল। আর আগে থেকে যে আলুটা আমি কিউব করে কেটে রেখেছিলাম এখন এই আলুগুলোকে একটু ভেজে নিব। চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই আলুটা ভেজে নিব।
আলুটা হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না। এখানে আমি সিক্সটি পার্সেন্টের মতো আলুটা সেদ্ধ করে নেব, আর পরবর্তীতে যখন আমি বিরিয়ানিটা এটা অ্যাড করব তখন কিন্তু বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তাই এখানে আমি সিক্সটি পার্সেন্টের মতো আলুগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। এখন ওই একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে এখানে গরম মশলা দিয়ে দিলাম। এখানে দুইটা তেজপাতা, পাঁচটা এলাচ আর তিন টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। এখন দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাও আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা চালটা ভেজে নেওয়ার জন্য। আমি এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে চালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম পানি ঝরায় পরে এটা দিয়ে দিলাম। এখন এই চালগুলোকে আমি কিছু সময় অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। আমি প্রায় চালগুলোকে দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। চালটা থেকে যখন শনশন একটা আওয়াজ হবে তখন বোঝা যাবে যে চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে চালটা আরেকটু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে চালটা ভেজে নিয়ে রান্নাটা করলে আমার মনে হয় রাইসটা খুব ভালো হয়, একদম চালটা ঝরঝরা হয় ভালো। আর এখানে আমি এক কেজি পরিমাণ যে চিনি গুঁড়া চালটা নিয়েছি তার জন্য আমি এখানে দুই লিটার পরিমাণ পানি গরম করে নিয়েছি। আর এখানে অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। আর যদি নতুন চাউল হয়, এখানে আসলে কোনটা নতুন চাউল আর কোনটা পুরাতন চাউল কেনার সময় বোঝা যায় না, তারপরও আপনি জিজ্ঞেস করে নিতে পারেন। আর যখন নতুন চাউল হলে এখানে পানির পরিমাণটা কিছুটা কম লাগে। দিয়ে দিলাম আমি দশ বারোটা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা শুধু জাস্ট একটা ফ্লেভারের জন্য, এখানে কোনো প্রকার কাঁচামরিচের জন্য এক্সট্রা কোনো ঝাল হবে না, যা সুন্দর একটা কাঁচামরিচ থেকে একটা ফ্লেভার আসবে। ঢাকনা দিয়ে ঢেকে চালটা যখন কিছুটা বসা বসা ভাব হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো আগে থেকে যে মুরগিটা রান্না করে রেখেছি সেটা। রাইসটা দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু এখন পর্যন্ত খুব সুন্দর, কোনো চাল কিন্তু আমি ভিজিয়ে রাখার পরও কিন্তু চালটা কিন্তু কোনো রকম ভেঙে যায়নি। দেখেই বোঝা যাচ্ছে যে চালটা কিন্তু কোনো পর্যায়ে ভেঙে যায়নি। এখন আমি চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটা অ্যাড করে দিয়ে আমি রাইসের সঙ্গে চিকেনটা একটু মিক্স করে নিব। খুব তাড়াহুড়া করা যাবে না, আলতো হাতে এই মিক্সটা করে নিতে হবে।
মিক্সড করা হয়ে গেলে এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিব একে একে, কারণ আলুগুলোকে আগেই ভেজে নেওয়া হয়েছে আর কিছুটা সেদ্ধও আছে এখানে। এই এখন আমি যে চালটা দমে বসাবো আর বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটা। আর এখানে আমি হাফ চা চামচ জর্দার রং, দেড় চা চামচ পানির সঙ্গে মিশিয়ে জায়গায় জায়গায় একটু দিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য। এতে করে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এটা দেখার সৌন্দর্যের জন্য আমি দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই এখানে যখন আপনি বিরিয়ানিটা দমে দিবেন তার আগে একটু ঘি দিতে হবে, ঘি না দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। এখানে আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কেওড়া জল। এখানে আমি কিছু পরিমাণ একটু একটু করে কেওড়া জলটা দিয়ে দিলাম, এক এক চা চামচের মতো, আর এক চা চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি একটা একটু দমে বসাবো এই জন্য। দেখুন এটা দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে, একদম কালারফুল। এখানে চুলায় আমি একটা মোটা তলাযুক্ত তাওয়া বসিয়ে, তাওয়াটা যখন একটু গরম হয়ে আসবে তাওয়ার উপরে এই হাঁড়িটা বসিয়ে দিলাম। এটা আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো দমে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট পরে দেখুন বিরিয়ানির কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দেখতে যতটা লোভনীয়, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা ছিল। আর এটা খুব সহজে রান্না করে নেওয়া যায়। এটা রান্না করা, বিরিয়ানি রান্না করা কিন্তু খুব ইজি, আর এটা কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। তো আমি যেভাবে রেগুলার রান্না করি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখুন আমার রাইসটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরা। আর দেখে বোঝা যাচ্ছে চালটা কিন্তু কোনো রকম ভেঙে যায়নি। পানির পরিমাণ ঠিক থাকলে চালটা কিন্তু ঝরঝরা হয় রাইসটা।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর এমনই সব মজার মজার রেসিপির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি আপনাকে ধন্যবাদ জানাবো। আর আমার রেসিপি ফলো করে কেউ রান্না করলে সেটাও আমাকে জানাতে পারেন, আপনাদেরটা কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।